জান্নাতি দল আহলু সুন্নাত ওয়াল জামাত এহেন আহলু সুন্নাত চারটি মজাহাবে সীমিত ওর মধ্যে একটা নির্ভরযোগ্য গুরুত্বপূর্ণ মজাহাবের নাম হলো হানাফি মজাহাব আর এটাও আপনারা হ্যান্ডবিলে জেনেছেন যে হেন স্টেজের যোগ্য বিজ্ঞ অভিজ্ঞ ওলামাইকেরাম মুফতিয়ানে এজাম এক কথায় পশ্চিমবঙ্গের ভাষাতে সার্জন ডাক্তার কে কোন বিষয়ে অপারেশন করবে হ্যান্ডবিলে সব লেখা আছে কথা বুঝতে পারছেন তো কাউরে হার্ট অপারেশন কাউরে ব্রেন অপারেশন কাউরের কিডনি কাউরের অ্যাপেন্ডিক্স বিভিন্ন অপারেশন এখানে চলবে তো যাক ওটিতে লোডশেডিং এর কারণে আজ অপারেশন হবে না শুধু আমি আমাদের জামাতের লোককে শুধু এটা দেখাতে চাই যে আমরা যে ভাবে নামাজ পড়ি এটা হ্যান্ডবিল দেখে পড়ি না নবী মুস্তফার হাদিসে আছে ওই মতো পড়ি কারণ অনেক মানুষ দলিল থেকে দূরে থাকার কারণে ইন্টারনেটের দিকে সোফান আল্লাহ ধ্যান থাকার কারণে নিজের দলিলটাকে ভুলে যাই অনেক সময়তে রেকর্ড আছে কি না ওটাও ভুলে যাই দীর্ঘদিন চাষবাস করার পর এটাও ভুলে যাই যে পিঠ দলিল আছে কি নেই ঠিক না বে ঠিক তো আজ শুধু আমরা দেখাবো যে আমরা যেভাবে নামাজ পড়ি এটা কোনো পেপার দেখে নয় যেভাবে নবী মুস্তফা নামাজ পড়েছেন কেরাম নামাজ পড়েছেন ওই মোতাবিক আজ হানফি জামাতরা নামাজ পড়ে কিন্তু সমস্যা হলো এই দু হাজার চব্বিশে আমাদের খাস করে বেঙ্গলে এহেন নির্ভরযোগ্য সোভান আল্লাহ জামাতের ভুল ধরছে ওই শ্রেণীর লোক যারা রিডিং আরবিতে কোরআন শরীফ পড়তে জানে না কোরআন বাংলাতে আরবিতে বাংলাতে আরবিতে নবীর ভাষা বাংলা ওটাও আরবি কিন্তু যারা ভুল ধরছে ওই ক্যাটাগরির লোক যারা রিডিং কোরআন শরীফ আরবি পড়তে জানে না এই জন্য আমাদের মোনাজির হালে সুন্নত এগুলো সবই মোনাজির নাম নিতে গেলে সকাল হয়ে যাবে মোনাজির হালে সুন্নত ফকি এ বাঙ্গাল হজরত আল্লাহ মৌলানা মুফতি আলহাজ আলিমুদ্দিন সাহেব কিবলা মাদ্দাজিল্লাউল আলী ওয়ান নুরানি এদেরকে বলে যে এরা দাঁতে নি কি করে নি এরা দাঁতে নি কারণ হলো এই যে পৃথিবীর বুকে হাজার হাজার ইমামের মধ্যে চারজন ইমাম হলো নির্ভরযোগ্য ওর মধ্যে একটার নাম ইমামে আজাম আবু হানিফা একটার নাম হলো ইমামে সাফি একটির নাম ইমামে মালিক একটির নাম ইমামে আহমদ বিন হাম্বল তেহেন চারজনের মধ্যে আমার মতন মৌলী নয় পৃথিবী বিখ্যাত ইমাম ইমামে সাফি রদি আল্লাহ আন শুধু আমাকে নয় আপনাকে নয় সারা পৃথিবীর সভাল আল্লাহ মানব জাতিকে চাহে ও হানাফি হোক ফারাজি হোক দেওবন্দি হোক শিয়া হোক সুন্নি হোক সারা পৃথিবীকে বলে দিয়েছেন যে হে সারা পৃথিবীর মানব জাতি তুমি ইমামে আজাবের ব্যাপারে কি জানো উনার যোগ্যতার ব্যাপারে তুমি কি জানো তো সব চুপ তুলি ফতুয়া দিয়েছিলেন যে শোনো সারা পৃথিবীর ফোকাহায়ে কেরাম ইমামে আজাম আবু হানিফার কাছে সোভান আল্লাহ তালবিলিমে সুমান কাসমান তালবিলিম এটা হয়তো বুঝতে অসুবিধা হলো সেবিক পুলিশ তো কোথায় আইএস অফিসার আর কোথায় সেবিক পুলিশ এটা আমার কথা নয় ইমামে আলাই আলাইহি রহমান রিদওয়ান বলেছিলেন যে ফেকা শাস্তে সারা পৃথিবীর সুবহান আল্লাহ ইমাম ইমামে আযমের সুবহান আল্লাহ কাছে সুবহান আল্লাহ পুলিশ পুলিশের নাই এত বড় ইমাম ফতুয়া দিয়েছে আর যারা ভুল হচ্ছে আর আদাতে নি এরা ভুল হচ্ছে তো যাই হোক নামাজ বিশাল একটি এবাদত গুরুত্বপূর্ণ নামাজের হাজার হাজার মশলা আছে ওর মধ্যে কিছু মশলা হলো গুপ্ত কি মশলা গুপ্ত মশলা আত্মা ইয়া তো পড়েন জোরে কি আসতে হ্যাঁ জোরে আসতে এটা গুপ্ত আর কিছু হলো ব্যক্ত ব্যক্তিবের নামাজ পড়ছেন জামাতে এম জোরে করছে তো এরা কত চালাক কারা যাদের মজা হবে নারী পুরুষ দুটোই সমান আপনাদের মজা হবে পুরুষ মেয়ে দুটোই একই না আলাদা আলাদা হ্যাঁ শুধু আপনাদের কাছে না গোটা পৃথিবীর কাছে যাদের টেকনোলজি মজাব ফেসবুক মজাব নারী পুরুষ দুটোই একই কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গে কিছু ব্যাংক উঠেছিল পুকুরের ব্যাংক নয় চিট এদের এদের কাজ কি ডকুমেন্টস কম সাবসিডি বেশি জ্বালায় আমাদের মতন গরিব দিনে রাইতে সোভাল আল্লাহ পাঁচ হাজার দিলে দশ হাজার বাড়বে জমা করে দিয়েছি আর মোনাজিদে হজর আল্লাহ মুফতি আলমগীর হোসেন মুজাদ্দিদি মাদ্রা জিল্লা হলো আলিওয়াল নুরানি শিক্ষিত লোক চাকরিজীবী মোটা আকারের বেতন পান তু যা আমার দরকার নাই এসবিআই এ কাছে কোথায় তো আমরা নিয়ত করছি আল্লাহ ফজর কখন হবে আগামীকাল পাঁচ হাজার পাব তো ফজর হওয়ার আগে ব্যাঙ্গি নাই রোডে কান্না করে বেড়াইছি তুই যে কান্না করে লাভ নাই তুমি দেখলা এই কার সঙ্গে সরকারের সম্পর্ক আছে তুমি টাকা বাড়ার কারণে সাবসিডি বেশি পাওয়ার কারণে চিট ফান্ডে টাকা রেখে দিয়েছ তদ্রুপ কিছু চিট ফান্ড মজা বুঝেছে যাদের নামাজে অজু করতে হয় না তো মাঘ মাসে তো ওইদিকেই ভর্তি হবে ভর্তি হবে কি হবে না সাবসিডি বেশি বিনা অজুতে কোরআন ছোঁয়া যাবে লোক ওইদিকে যাবে কিছুদিন আগে ফতুয়া ছিল যে তারাবি আট তো ঠিক আছে ওদের মজাব অনুযায়ী আস্তে আস্তে ফতুয়া হলো যে তিন দিন পড়লেই হবে রমজান মাসে তিন দিন পড়লে হবে তো ইয়ারা দেখলো এদের এগুলো যে না এতে লোক আসছে না কি ফতুয়া নতুন ফতুয়া বেরিয়ে গেল যে জীবনে একবার পড়লেই হবে এখন নতুন আদার ফতুয়া হলো আমাদের শুধু নয় সারা পৃথিবীতে মুসলমানদের প্রচালিত বিবাহ হয় ইজাব কবুল দুটো সাক্ষীর থাকে তারা কবুল করে না যে বিবাহের জন্য জামাই সে কবুল করে এখন নতুন দু হাজার পঁচিশে চালু হয়েছে যে ছেলেটা এখানে বসে আছে আর বিটিটা ওখানে বসে আছে ইয়ার বাপ আর ওর মা কবুল করে নিলে ছেলার কবুল হলো না বিহাই কবুল হলো নতুন মজাব এই জন্য আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি যদিও ছোট ফারাজিদের যোগ্য যোগ্য আলেম আছে সব চুপচাপ আছে কিন্তু যাদের আধে প্যান ছিঁড়ে আধেক বোতাম নাই ওরা ইন্টারনেটে বেশি ঘুরছে ঠিক না ঠিক আর এই যে তিনটা ঘুরছে বড়রা টাকা দিছে মদত জোগাইছে কারণ এরা তো লেখাপড়া জানে না কোরআন শরীফটা পড়তে জানে না এই জন্য যত বক্তব্য শুনবেন এদের প্রত্যেক বক্তব্যতে দেখবেন সুরে বাকারা দুশো তিপান্ন নাম্বার আয়াত তবে আয়াতটা পড় কিন্তু পারবে না যেহেতু আরবি বোখারি শরীফ ওকে ছ হাজার সাতশো পঁচাত্তর নাম্বার হাদিস ও বোখারি তো ছ হাজার হাদিসই নাই কিন্তু আপনি তো ভেরিফাই করবেন না তো ভরার উত্তেশ্য হল এটা নামাজে কিছু গুপ্ত মশলার কিছু ব্যক্ত তোরা গুপ্ত মশলার ওপরে টার্গেট করবে না ব্যক্ত যেগুলো ওর ওপরে টার্গেট করে মানুষকে পদভষ্ট করার চেষ্টা করে তবে প্রথমেই বলেছিলাম যে ইমামে সাফিরাদী আল্লাহমান বলেছেন যে সারা পৃথিবীর সভান আল্লাহ ওলামায় কেরাম ফোকা হায়ে এ আইম মায়ে কেরাম ইমামে আজামের কাছে তাল মিলবেন নাই পরিবার তো ইমামে আজাম আবু হানিফা রুদি আল্লাহআং সোভাল আল্লাহ মশলা লেখার পর স্ত্যাম মেরে সারা পৃথিবীকে জানিয়ে দিয়েছেন ইজা সাহাল হাদিসও থউ আমজ হাবী এহেন ওনার কথাটা ফারাজিও বুঝতে পারল না গায়ের মোকাল্লিদরাও বুঝতে পারেনি অ হাবিদেরও বুঝতে পারেনি এরা ইয়া তর্জমা করে যে ইমামে আজাম আবু হানিফা বলেছে যেহে পশ্চিমবঙ্গের মানুষ তোমরা যখন কোনো সহি হাদিস পাবে তা আমারটা ছুড়ে দিও এর মানে এটা নয় উনি যে কথাটি বলেছেন ইজা সাহাল হাদিস ও ফাহুয়া মজহাবি এর মানে হলো এই হে সারা বিশ্বের মানব জাতি যারা হানফি দাবি করো তারা শুনে রাখো আমি যত মশলা তোমাদেরকে দিয়েছি প্রত্যেক মশলার পিছনে নবী মুস্তফার সহি হাদিস আছে আর একটি কথা হুজুর মুফতি আলী মুদ্দিন সাহেব বলেন যে সহি আর জাইফ এ দু হাজার পঁচিশের বিষয় ইমামে আজম আবু হানিফা যখন মশলা তৈরি করেন তো জয়ীপের জন্ম হয়নি আর সব জিনিস একই জামানাতে হবে কোনো জরুরি নয় যারা পাসপোর্ট করেন তারা বুঝতে পারবেন পাসপোর্ট অফিসে হঠাৎ বলছে জন্ম সার্টিফিকেট লাগবে তাই গো আমাদের গ্রামে যে এ পাসপোর্ট করে গেল ওয়াল লাগলো না যে যাদের নব্বইয়ের পর জন্ম তাদের লাগবে আর যে করেই গেছেন নিশ্চয়ই ওর বয়স আশি দেখলাম হ্যাঁ আর তাহলে বুঝা গেলো সব জিনিস সব জামানায় প্রযোজ্য জনাই ইমামে আজাম যখন মশলা তৈরি করেন তো জৈব কাকে বলে তখন ছিল না আমার থেকে বয়স আপনাদের বেশি যখন আপনারা বাল্য অবস্থায় ছিলেন তো টাকা গোনার মেশিন দেখেছেন এখন টাকা গোনার মেশিন তো কোনটা জাল কোনটা অরিজিনাল সবই ধরা পড়ছে তো ইমামে আজাম অরিজিনাল জামানাতে ছিলেন উনি সাহাবিকে দেখেছেন তারপরে যখন জাল জুয়াচুরি শুরু হয়ে গেল তো ওলামায় কেরাম চেক করার জন্য বিধি বিধান তৈরি করলেন যে সহি জাইফের সভাল আল্লাহ নির্ণয় করো তাহলে বুঝা যাবে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা সিডিগোল কোনটা সোনা এটা এহেল জামানাতে ইমামের জামানা আব আজাম আবু হানিফার জামানায় বলে কোনো জিনিস ছিল না এই জন্য আমাদের যত হাদিস আছে একটা হাদিসও জাইব নাই সমস্ত হাদিস সহি আছে সবসময় আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ যেগুলো ব্যক্ত মশলা প্রকাশ্য মশলা এর উপরে তারা টার্গেট করে কি করে যে সব একই মেয়ে ছেলে পুরুষ বেটা ছেলে সব একই তো হাদিসে যে আমরা নামাজ পড়ি সেটা হাদিস মোতাবিক না আমাদের মোতাবেক আমাকে চেক করতে হবে তাসুল এর মধ্যে যেগুলো মোটা মোটা হাজার হাজার নামাজের মশলা সব হালনা এক কনফারেন্স লয় হাজার কনফারেন্সের দরকার মোটামোটা যেগুলো তার মধ্যে একটা হলো এই যে হাত কত দূর তাকবীরে তাহারি সময় তুলবে ওরা তো মেয়া ছেলের মতন কারণ ওদের নারী পুরুষ দুটোই সমান কিন্তু আমাদের মজা নারী আলাদা পুরুষ আলাদা তো বিধানও আলাদা ঠিক না বেটি তো বিধান আলাদা তো কত দূর হাত তুলবে দ্বিতীয়ত হলো এই যে হাত তুলেই থাকবে না নিচে বাঁধবে বাঁধানিও সমস্যা কোথায় বানবে তারপরে সোভান আল্লাহ কিছু কিছু আছে সিগনালের মতন আপ ডাউন করতেই থাকে ও সব তা আমি ভাবছি যে হয়তো প্যারালাইসিস হয়ে গেছে আপডাউন বলে আর একটা হলো এই যে দেখা গেল যে ইমাম ও কেরাত করছে ওর পিছনে যে নামাজ পড়ছে ও কেরাত করছে এক গ্রামের মোড়ল বলেছিল যে হাইরে দুটাই যদি কেরাত করছে তো পয়সা দিন ইমাম পুষাছি কেন বাদ দে একটা আর এখন যেটা সবথেকে ভাইরাল মশলা সেটা হলো এই আত্মা সময় আমরা আঙুল তুলে এসারা করি ওরাও করে কিন্তু ওদের একবারে প্রথম থেকে নিয়ে সালাম ফিরা পর্যন্ত করে এই আঙুল থামে না কিন্তু আমাদের তো থামে কারণ নবী মুস্তফা থামিয়েছিলেন তো এই যে আমরা এর ওপরে আমল করি তো এগুলো আমরা মিটিং পাস করেও করি না নবীর হাদিসে আছে শুধু টাস দেওয়ার জন্যে তার মধ্যে একটা হলো এই যে হাত কত দূর তুলবো ওরা তো সব বলল আল্লাহ হকবার মাঘ মাসে ঠান্ডার মতো ল্যাপের তলে হাত তুলে দিলে কিন্তু আমাদের দেখুন নির্ভরযোগ্য হাদিস সোভান আল্লাহ মুসান্না পিবনে আবি সাহিবা এই হাদিসগুলো ওরা দেখেনি হাদিস বর্ণনা হচ্ছে হজরত মালিক বিন হয় রিস নদী আল্লাহন উনি বর্ণনা করছেন যে কল র আইতুন নবী ইয়াসাল্লাহ রফা উনি আমি সচক্ষে নবীকে দেখলাম রফা ইয়াদাই হে হাত উত্তোলন করলেন হুজুর কতদূর হাত উঠেছিলেন ঘাড় পর্যন্ত না আরো আগে যে হাত্তা ইহা জিয়া বেহিমা ফুরু আ নাই হে নবী মুস্তফা কানের লতি পর্যন্ত হাত উঠিয়েছিলেন কতদূর পর্যন্ত কানের লতি পর্যন্ত এই জন্যে ইমামে আজম আবু হানিফা মশলা তৈরি করলেন যে এটাই সহি হাদিস হাত তাকবিরে তাহারি সময় সোভাল ঘাড় ঘাট পর্যন্ত নয় কানের লতি পর্যন্ত এটাই হলো সুন্দর তারপরে আর একটা মশলা হয়ে গেল যে হাত তো তুললো এবার বাঁধবে কোথায় অনেকে তো বুকের উপরে বেঁধে দেয় কিন্তু বাঁধবে কোথায় তো বিখ্যাত সাহাবি খোলাফে রাশিদিনের মধ্যে একজন জিনাকে জ্ঞান ও বিজ্ঞানের দরজা নবী মুস্তফা বলেছেন সেরে খোদা মুশকিল কুসা আলী এ মূর্ত জারদি আল্লাহন এখন বলুন উনি বেশি হাদিস বুঝবেন হযরতে আলী না মিউনিসিপ্যালিটির গলি বেশি বুঝবে কে হাদিস বেশি বুঝবে হজরতে আলী চব্বিশ ঘন্টা নবীর পিছনে নামাজ পড়ছেন তো উনি বলছেন আন আলী ইন কল ইন্না মিনা সুন্নাতে ফিস সালাত ওয়াজউল কাফি আলাল কাফি তাহতা সুররা উনি বলছেন নামাজের মধ্যে এটাই সুন্নাত যে ডান হাতকে বাম হাতের উপরে বানবে হুজুর রাখবো কোথায় তো যে তাহতা সুররা নাভির নিচে বানতে হবে কোথায় বানতে হবে নাভির নিচে বানতে হবে এটা সুবহানাল্লাহ কোথায় আছে এটাও মুসান্নাফ ইবনে আবি সাইবাতে আছে একটা হলো দারে কুতলিতে বসে যে নাভির নিচে বানতে হবে বাইহাকি শরীফে বসে যে নাভির নিচে বানতে হবে প্রত্যেক জিনিসের দলিল একটা হয় আদের মুলাজির আহলে বলেন প্রত্যেক জিনিসের একটা দলিল এখানে তো চার পাঁচটা হয়ে গেল তারপরে আরেকটা সমস্যা যে ইমামের পিছনে কেরাত চলবে কি চলবে না ওরাও ইমামও কেরাত করছে এ মুক্তা কেরাত করছে ইয়ার ব্যাপারে বিধান কি নবী পাক সাল্লাহ আলী আসাল্লাম বলেন আনাবি হরেরা কল কলা রসুল্লাহ সাল্লাহ্লাম ইন্নামা জুইল আল ইমাম উলাই তাম্মাবি ফাইজা কাব্বারা ফা কাব্বিরু ওয়াইজা কারা ফা আনসিতু নবী বলেন ইমাম নির্ধারণ করার উদ্দেশ্য হলো এই মানুষ যা যেন মুক্তাদি যেন তাকে ফলো করে ফাইজা কাব্বারা ফা কাব্বিরু ইমাম যখন তকবীর পড়বে তো তোমরা সোহান আল্লাহ তকবীর পড়ো ওয়াইজা কারা আ আনসেতু ইমাম যখন সোহান কেরা শুরু করবে তো তোমরা নীরবে সবান করো তেলে নবী বলেন ইমাম যদি কিরাত করে তো মুক্তাদির পিছনে কিরাত করবে না তা আলহামদুলিল্লাহ আমরাও করি না ইমাম যদি কিরাত করে তো আমাদের মুক্তাদিকেও কিরাত করে না কিন্তু আরেকটা হাদিস পেয়েছে বুখারী শরীফে যে হাদিসটার সদর মুফাসসাল ওরা কিছুই বুঝেনা যে নবী মুস্তাফা বলেছেন যে আলহামদুল না পড়লে নামাজ হবে না এর জন্য গোটা ভারতের সোহান আল্লাহ হানফিজ আমাদের জন্যে বিশাল একটা অস্ত্র হুজুর মুফতি আলিমদ্দি সাহেব বলেছিলেন যে শোনো ওদেরকে বোখারে দিয়ে বুঝাইলে হবে না ওদেরকে এইভাবে বুঝাইতে হবে যে প্যাডেল বিনা সাইকেল চলে না এটা আইন এটা বিধান এটা প্রচলিত কিন্তু যে ক্যারিয়ালে বসে তাকে প্যাডেল করতে হয় না ঠিক না ঠিক প্যাডেল না করলে সাইকেল চলবে না এটা বিধান

আমাদের হানফি জামাতের বিখ্যাত মুহাদ্দিস বিখ্যাত সুবহান আল্লাহ হাদিস ব্যাখ্যাতা আল্লামা ইমাম বদরউদ্দিন আইনি আলাইহি রাহমা রিদওয়ান সুবহান আল্লাহ উনি একটা হাদিস লিপিবদ্ধ করেছেন উনি বলছেন যে শোনো তারপরে একটা আছে আপ ডাউন করা যাকে রফে ইয়াদাইন বলে হাদিস শরীফে এসে সে আসিত তার মধ্যে নির্ভরযোগ্য হাদিসের কিতাব আবু দাউদ শরীফ আবু দাউদ শরীফ তো আবু দাউদ শরীফ আন আল কামাতা কল কল আব্দুল্লাহ ইবনে মাসউদিন আলা উসাল্লি বিকুম সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ উনি কিছু সঙ্গী সাথীকে বলছে যে তোমাদেরকে কি নবীর মতো নামাজ দেখাবো না যেভাবে নবী পড়াতেন সবাই বলছে হুজুর দেখান খুব তো উনি কি করছেন কল ফসল্লা নামাজ শুরু করলেন ফালাম ইয়ারফা ইয়াদাই হে ইল্লামার উনি নামাজ শুরু করলেন তুই একবার হাত উঠালেন ডবল উনি হাত উঠাননি তাহলে বুঝা গেল যে নামাজে একবার তকবির রে তাহারিমার সময় শুধু হাত উঠবে তারপরে রুকু থেকে উঠার সময়ও হাত উঠবে না সাজদা থেকে উঠার সময়ও হাত উঠবে না এটাই হলো সুন্নার ইমামের পিছনে কেরাত হবে না উনি একটা আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি বলেছেন যে ইমামের পিছনে সোভান আল্লাহ যে কেরাত করা হাত তোলা এটা প্রথম জামানায় ছিল তারপরে এটা বন্ধ হয়ে গেছে এর মানে রোহিত হয়ে গেছে এর ওপরে আর আমল হবে না এই জন্য আমরাও হাত উঠাই না সোভান আল্লাহ যেভাবে হাদিসে এসছে ওইভাবে আমরা করি আর আরেকটি জিনিস নামাজের পর হলো দুয়া দুয়া নিয়ে বিশাল একটা সমস্যা যে নামাজের পর দুয়া আছে না নাই আর দুয়া যদি কোনো রকম দেখাতে পারলাম তারপরে প্রশ্ন শুরু হয়ে গেল সম্মিলিত আছে না নাই আমাদের এলাকাতে তালের গাছ আছে আপনাদের দিকে আছে তালের গাছ আছে একটা ছেলের কাজ ছিল তালের গাছের পাতা পরিষ্কার করা কি করা করা তালের গাছের পাতা পরিষ্কার তো গাছ পিছু পাঁচ টাকা করিলে তো চারটা গাছ কেটেছে বেচারা তো কুড়ি টাকা পাবে তোকে কুড়ি টাকার নোট দিয়ে আছে তো আমি কুড়ি টাকা নেবো না চারটা পাঁচ টাকা দিব শিক্ষিত মানুষ ছিল বুঝি তো বুঝবে না কুড়ি টাকা লিবে না চল্লিশ টাকা লিবে না তো কুড়ি টাকাকে খুচরা করে চারটা কয়েল করে গাছ পিছু এই গাছ ও গাছের কাছে নিয়ে যা পাঁচ টাকা এই গাছের হইলো এই পাঁচ টাকা এই গাছের হইলো তো তদরূপ গাছ কাটার মতন এদেরকে দেখাইতে হবে সম্মিলিত মোনাজাত মোনাজাত নামাজের পর আছে কি হাদিস তো সোহান আল্লাহ আছেই স্বয়ং কোরআন বলছে যে নামাজের পর দোয়া করো যে বেশাক বেশাক সোহান আল্লাহ আছে কিন্তু সমস্যা হলে এই কোরআন হলো আরবি ইয়ার হলো বাংলা ভাষা ঠিক মতনই বাংলা বুঝে না তো আরবি কি বুঝবে এই জন্যই বুঝে না কোরআন শরীফ বিখ্যাত সুরা সুরা ইনসেরা তুলে দেখুন যার তাফসির বিশ্ববিখ্যাত আলিম বিশ্ববিখ্যাত কোরআন ব্যাখ্যাতা আল্লামা আলাউদ্দিন বগদাদি সাফি আলাইহি রহমারি দোয়ান সুরা ইনসেরার শেষ আয়াতের ব্যাখ্যা উনি দিচ্ছেন কি সুরাই ইনসেরা খুলে দেখবেন কোরআন বলে ফাইজা ফারাক ফানসাব ফনসব ওইলা রব্বিকা ফারগব এর ব্যাখ্যা কি তুমি বলছেন কলা ইবন মাসুদ ইজা ফারাক তা মিনা সলাতিল মাকতুবা সলাতের মাকতুবা বলা হয় ফরোজ নামাজ ইজা ফারাক তা সলাতিল মাকতুবা ফনসব ইলা রব্বিকা ফির দোয়া ওয়ারগব ইলাইহি ফিল মাসালা আল্লাহ বলতে চাইছেন যে নামাজ যেমনই শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া শুরু করে দাও এই জন্য আমরাও আমাদের দরকার আল্লাহ নিয়ামত পাওয়ার এই জন্য আমরা নামাজের পর হাত তুলে দোয়া করি নবীকে জিজ্ঞাসা করে রসুল্লা হাবিবাল্লাহ আল্লাহ তো দুয়া কবুল করেন এটা তো আমাদের জানা আছে কিন্তু কোন টাইমে বেশি কবুল করেন তো আল্লাহ কবুল করেন এটা সবারই জানা কিন্তু কোন টাইমে বেশি দোয়া কবুল করেন তো সাহাবি জিজ্ঞাসা করছেন আসমাউ কোন টাইমে দুয়া বেশি কবুল হয় তো নবী মুস্তফা বলেন কল জৌফ্লা আখির দুবুরা সালাওয়াতিল মাকতুবা নবী বলেন গভীর রাতে সারা পৃথিবী ঘুমিয়ে গেছে ওই টাইমে দোয়া করো বেশি কবুল হবে ওই আর একটা কোন টাইম তো নবী বলছেন ফরজ নামাজের পর দোয়া বেশি কবুল হয় সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বেশি নামাজের পর দেখলো যে ফরজ নামাজের পর আল্লাহ দোয়া কবুল করবে তো জান্নাত ওয়াজিব হয়ে যাবে তো কোন রকম বাধা সৃষ্টি কর বাধা দিয়ে ব্যান্ড লাগাবার চেষ্টা করেছে দোয়া তো প্রমাণ হলো তারপরে প্রশ্ন শুরু হয়ে গেল কি প্রশ্ন যে সম্মিলিত মুনাজাত আছে কি নেই সম্মিলিত মোনাজাত আসুন হাদিস শরীফে এসে যে হাদিসের ব্যাখ্যা ইমাম নববী যিনি মুসলিম শরীফের ব্যাখ্যা করেছেন যে সেহা তার মধ্যে দ্বিতীয় পজিশনের হাদিস বোখারি শরীফের পর মুসলিম শরীফ তো যে ব্যাখ্যা করেছেন আল্লামা ইমাম নববী উনি বেশি হাদিস বুঝেন না আরা বেশি বুঝে উনি ব্যাখ্যা দিয়েছেন ওইয়াকুল হিল মহৎসব আদুয়া ওলিল ইমামে পল মামুমে পল মুনফারিদে মুস্তাহ আকবা কুল্লি সালাত বেলা খেলাফিন উনি বলছেন দুয়া করা ইমামের জন্যেও মুক্তাদির জন্যেও একক নামাজ পড়ে তার জন্যেও প্রত্যেক ফরজ নামাজের পর সোভাল আল্লাহ এটাই হলো মুস্তাহাব তাহলে বুঝা গেল ফরজ নামাজের পর দুয়া আমাদের চালু নয় হাদিস ও কোরআন থেকে চালু আছে আর আর একটি জিনিস বলেই বিদায় নেবো সেটা হলো এই সম্মিলিত এরা বিখ্যাত আনোয়ার সুলান আলিম আরবিতে লেখাছে বেচারা যাই হোক ধারদা করে লেখাছে কিন্তু লেখাছে কিন্তু দামি কথা একটা লেখাছে কি লেখাছে কমসে কম নিজের জাত ভাইয়ের তো ফলো করো একবার তোমাদেরই জাইদ ভাই ওহাবি ওহাবি যমজ ভাই উ লেখাছে কি লেখেছে উ লেখেছে একটা হাদিস লিপিবদ্ধ করেছে কি হাদিস কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লা ইস্তামি মালাউন ফায়াদ উ বাযুহুম ইয়ামিনু বাযুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ উনি বলেছেন কোন দল ওর মধ্যে কেউ যদি দোয়া করে আর কেউ যদি আমিন আমিন বলে তো এহেন দোয়া এহেন মজলিসের দোয়া আল্লাহ বেশি কবুল করে এই হাদিসের ব্যাখ্যা উনি দিয়েছেন এটাই সম্মিলিত দুয়ার সব থেকে বড় দলিল উনি পরিষ্কার লিখে দিয়েছেন এই যে এটাই সম্মিলিত দুয়ার সব থেকে বড় দলিল তারপরে একটি লাস্টে কথা সেটা হলো এই ওই আনোয়ার শাহ সারা পৃথিবীর ওহাবিকে চ্যালেঞ্জ করে উনি স্ট্যাম্প ঠুকে বলেছেন যে শোনো সম্মিলিত মুনাজাতের খেলাপ কেউ হাত উঠেও না কারণ হাদিস দ্বারা প্রমাণ আছে ওটাও বলে দিয়েছে কি فحاض وما اما شا من ہا مینا روایت فل بابے تقاد و تخفی حج جتن الناسو فل بلا دینا دعوات اجتماعیہ دوبرہ ইনি বলছেন যে যে হাদিসগুলো বর্ণনা হলো এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে আমাদের বেলাদে অর্থাৎ আমাদের হিন্দুস্তানে ফরজ নামাজের পর যে সম্মিলিত মুনাজাত সোভাল আল্লাহ আছে এটা আলেম ওলামা তৈরি কি নয় এটা নবী মুস্তফার হাদিস দ্বারা প্রমাণ আছে বোঝা গেল আজ আমরা আহলুসুল্লাহ জামাত তথা হানফি হানফিজামা মান্যকারী ইমামে আজম আবু হানিফা রদি আল্লাহ যত মশলা আমাদেরকে দিয়েছে নিজের ব্যক্তিগত মত একটাও পোষণ করেননি কারণ উনি স্বয়ং সাহাবির কাছে হাদিস নিয়ে সারা পৃথিবীকে মশলা দিয়েছে এই জন্যে আমাদের যত মশলা আছে প্রত্যেক মশলার পিছনে সহি হাদিস আছে বলুন আলহামদুলিল্লাহ এ বলেই